নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনাদেরকে আমার ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে আটত্রিশ সাইজ চার টাকের ব্লাউজ করানো শেখাবো, যেটাতে খুব কম কেটে সহজেই ব্লাউজ বানানো হয়। তো এর জন্য আমি ব্লাউজ পিস নিয়েছি, সঙ্গে লাইনিং নিয়েছি। প্রথমে লাইনিংয়ে আমি মাপ দিয়ে কেটে দেখাবো। তো লাইনিংয়ে মাপ নিচ্ছি লম্বা ব্লাউজের চোদ্দো, সঙ্গে এক যোগ করে নিয়েছি সেলাইয়ের জন্য। পুট নিলাম ছয়, পুটের মাপ ছয়। এখন আমি এটাকে দাগ টেনে নিলাম। এখন মোহরার মাপ ছয়, সঙ্গে এক যোগ করে নেওয়া হলো। এখানে একটা টাক বসবে মোহরার মাঝ বরাবর, এটাকেও দাগ টেনে নেওয়া হলো। এখন হবে ছাতির মাপ, ছাতি আটত্রিশ, আটত্রিশকে চার দিয়ে ভাগ করে সাড়ে নয়, তার সঙ্গে দুই যোগ করে নেব সেলাইয়ের জন্য। দুই যোগ করে নেওয়া হলো, দাগ টেনে নেওয়া হলো। এখন কোমরের মাপ, কোমর চৌত্রিশ, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করে সাড়ে আট, তার সঙ্গে দুই যোগ করে নেওয়া হলো সেলাইয়ের জন্য। এখন কোমর আর ছাতিকে আমি দাগ টেনে নিলাম। গোলা আড়াই, পুটে যে হাফ ইঞ্চি নিচে নামবে মোহরার দিকে সেটা আমি নামিয়ে নিয়ে নিই। এখন আমি নামিয়ে নিয়ে ভিতরে হাফ ইঞ্চি দিয়ে দাগ টেনে নিলাম। এখন গোলা আড়াই, নিচে নিলাম ছয়, আপনারা আপনাদের মতো করে নেবেন। নিচের যে ভেতরে সেখানে দুই নিলাম। হাফ ইঞ্চি আগের থেকেই আমার বেশি নেওয়া ছিল, সেটাকে আমি এখন দাগ দিয়ে টেনে রেখে দিলাম। আবার সাইডে আমি হাফ ইঞ্চি আবার বেশি কাপড় নিলাম। এখন আমি এটাকে বক্স করে নেব। উপরে এক ইঞ্চি, নিচে হাফ ইঞ্চি করে গলাটাকে আমি এখন ড্রয়িং করে নিচ্ছি। ড্রয়িং হয়ে গেল। এখন আমি মোহরা ড্রয়িং করব। উপরে আড়াই, নিচে দুই। এখন আমি এটাকে ডিপ করে ড্রয়িং করে নিলাম। এখন হবে টুকির মাপ, টুকি সাড়ে নয়।
সাড়ে নয় পয়েন্ট করে নিলাম। এখন ছাতির যে দশ ভাগের এক ভাগ করে টুকিটাকে বের করে নিতে হবে, এটাকে আমি পয়েন্ট করে নেব। আর পুটের সঙ্গে আমি টুকিটাকে দাগ টেনে নিলাম সমান করে। এখন বেল্টের আড়াই ইঞ্চি কাপড় আমি দাগ টেনে নিলাম, হাফ ইঞ্চি উপরে করে ড্রয়িং করে নিয়েছি। এখন সাড়ে তিন সাড়ে তিন করে টুকির জন্য পয়েন্ট করে নেব। টুকির মাপ সাড়ে নয়, তো সামনে আমি সাড়ে নয় পয়েন্ট করে মাঝখানে টুকির যে পয়েন্টটিতে আছে সেটিকে আমি স্কেল দিয়ে দাগ টেনে যোগ করে দিলাম। এখন দুই সাইডে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সেটা তো দাগ টেনে নিলাম। তিন ইঞ্চি ভিতরে আমি আবার একটা পয়েন্ট করে নিলাম, নিয়ে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা এইভাবে আমি যেমন করে দাগ টেনে নিচ্ছি আপনারাও এইভাবে দাগ টেনে নেবেন। বেল্টের থেকে উপরে সাড়ে তিন ইঞ্চি উপরে সাইডে আমি দাগ টেনে নিলাম, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুই সাইডে আমি দাগ টেনে মাঝখানে লাগিয়ে দেব। মোহরা তো বন্ধুরা এইভাবে আমি করে দেব। মোহরার মাঝ বরাবরও একই মাপ হবে। আমার ড্রয়িং করা হয়ে গেল। এখন আমি এটাকে কেটে নেব। তো আমার সামনের পাটটি কাটা হয়ে গেল। এখন আমি সামনের পাটটিকে আরেকটি কাপড়ে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি প্রথমে বেল্টটিকে কেটে নেব। বেল্টটি কাটা হয়ে গেল। এখন বেল্টের যে উপরের অংশটি আছে সেখানে আমি হাফ ইঞ্চি করে যোগ করে নেব। এটাতে আমার সেলাইয়ের জন্য লাগবে।
এখন আমি এটাকে সমানভাবে কেটে নিব। তো বন্ধুরা, আপনারাও এভাবে করে দেখবেন, এই ব্লাউজটির মতো কোনো সহজ পদ্ধতি নেই। তো এখন আমি পিছনের পাটটিকে কেটে দেখাবো। পুট ছয়, ছাতি আটত্রিশকে চার দিয়ে ভাগ করে সাড়ে নয়, তার সঙ্গে দুই যোগ করে নিয়েছি। কোমর চৌত্রিশ, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করে তার সঙ্গে আমি দুই যোগ করে নিয়েছি। কোমর আর ছাতিকে আমি দাগ টেনে নিলাম। গলা আড়াই, নিচে আমি নিয়েছি নয়। আপনারা আপনাদের মতো মাপ নিয়ে করতে পারেন। উপরে আড়াই নিচে দুই দিয়ে আমি মোহরাটাকে ড্রয়িং করে নিলাম এবং উপরে এক ইঞ্চি নিচে হাফ ইঞ্চি দিয়ে আমি ড্রয়িং করে নিলাম গলাটিকে। এখন আমি কেটে নিচ্ছি। তো টেকিংয়ের জন্য আমি তিন ইঞ্চি ভিতরে দিয়ে তিন ইঞ্চি উপরে দিয়ে আমি এটাকে দাগ টেনে নিলাম। এটাতে আমার সেলাই পড়বে। এখন আমি সামনের অংশটিতে তাকের জন্য যে মাপগুলি নিয়েছি সেগুলিকে আমি ওই মাপে করে নেব। তো দেখুন বন্ধুরা, যে পার্টটি আমার আগের করা ছিল ওই মাপে পরের পার্টটিতে আমি করে নিচ্ছি। এটাই আমার আসল পার্ট সামনের।
তো আমার সামনের পার্ট হয়ে গেল। এখন আমি বেল্টের জন্য যে কাপড়টি কেটে রেখেছি এটাকে এখন আমি এক ইঞ্চি বড় করে কেটে নিচ্ছি অন্য একটি কাপড়ে বসিয়ে। তো এটাকে আমি এইভাবে পরে মেশিনে সেলাই করে নেব। এখন আমি ব্লাউজ পিসের উপর লাইনিংগুলিকে বসিয়ে দাগ টেনে কেটে নেব। আপনারা এইভাবে বসিয়ে কেটে নেবেন দাগ টেনে, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এখন সামনের পাটটিকে আমি বসিয়ে দাগ টেনে কেটে নেব। সামনের পাট পিছন পাট আমার কাটা হয়ে গেল। এখন আমি হাতা বের করব। তো বন্ধুরা, হাতার জন্য আমার আগে লাইনিং কাটা ছিল না, তার জন্য আমি আগে হাতাটিকে কাপড়ের মধ্যে কেটে নিয়ে পরে আমি লাইনিংটিকে কেটে নেব। তো হাতা লম্বা দশ, মোহরা ছয়, মোহরার অর্ধেক তিন, তিনকে আমি টেনে নেওয়ার পরে মাঝ বরাবর আট দাগ পড়লো আমার, আর আটের মাঝখানে আমার হাফ ইঞ্চি আমি উপরে নিয়ে এটাকে ড্রয়িং করে নিলাম। এখন মুহুরি মুহুরি আমার দশ, তার সঙ্গে সেলাইয়ের জন্য এক যোগ করে নেব, এটাকে দাগ টেনে নেব। এখন আমি হাতাটিকে কেটে নেব। তো আমার হাতা কাটা হয়ে গেল। এখন আমি মোহরার যে সামনের অংশটি হাতার সঙ্গে জুড়ে দেব, সেখানে আমি হাফ ইঞ্চি ভিতরে ড্রয়িং করে নিয়ে কেটে দিব। তো হয়ে গেল আমার হাতা। এখন আমি ব্লাউজ পিসের সঙ্গে লাইনিংটাকে জড়িয়ে আমি পিন দিয়ে আটকিয়ে নেব, এতে মেশিনে সেলাই করতে সুবিধে হবে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন এইভাবে প্রথমে পিন দিয়ে আটকিয়ে নিয়ে মেশিনে সেলাই করে নেবেন, দেখবেন আপনাদের কাপড় একটুও নড়চড়ে হবে না, বরাবর থেকে যাবে। এইভাবে আমি সব পাটগুলিকে পিন দিয়ে আটকিয়ে নিয়ে মেশিনে সেলাই করে নেব।
আমি এখন সেলাই করে নিচ্ছি। দেখলেন বন্ধুরা কত সহজে মেশিনে সেলাই হয়ে গেল। আর বাড়তি যে ব্লাউজের কাপড়ের অংশটি রয়েছে সেটিকে আমি সমান করে কেটে নিয়ে নিলাম। এখন আমি সামনের পাটগুলিকে টাক দিয়ে নিচ্ছি চার কোনায় চারটি। এইভাবে আপনারাও করে নেবেন। সাড়ে তিন ইঞ্চি ভিতরে বেলটিকে লাগিয়ে দিচ্ছি। প্রথমে সেলাই করে দেওয়ার পরে বেলটিকে উল্টিয়ে চাপ দিয়ে নেবেন, তাইলে বেলটি বসে যাবে সেলাইয়ের সঙ্গে। আমার সামনে দুটি পাট হয়ে গেল। এখন শুধু আমি হুকের ঘর লাগানোর জন্য আর হুক লাগানোর জন্য দেড় ইঞ্চি কাপড় কেটে আমি ডান আর বাম পাশে লাগিয়ে দিলাম সেলাই করে। এখন পিছন পাটটিতে আমি টেকিংটাকে সেলাই করে নিচ্ছি তিন ইঞ্চি উপরে, তিন ইঞ্চি ভিতরের থেকে তিন ইঞ্চি উপরে উঠিয়ে আমি এক ইঞ্চির মাঝ বরাবর সেলাই করে দিলাম। আর এখানে আমি কট সুতা দিয়ে আমি পাইপিংটাকে এক ইঞ্চি কাপড় নিয়ে সেলাই করিয়ে নিলাম। এখন আমি এটিকে গলাতে বসিয়ে নিচ্ছি। পিছন পাট ও সামনের পাটকে আমার সেলাই করে লাগিয়ে নেওয়া হয়ে গেছিলো, এই জন্য আমি এখন পাইপিংটাকে লাগিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারাও কিন্তু খুব সহজে এই পাইপিংটা বানাতে পারবেন। এখন আমি কোমরের পট্টি বসাচ্ছি। আমার কোমরের পুঁতি বসানো হয়ে গেল। তো বন্ধুরা, এখন আমি লাইনিংয়ের সঙ্গে হাতাটাকে সেলাই করে নিচ্ছি। লাইনিংটাকে উল্টিয়ে চাপ করে নিচ্ছি। চাপ করার পরে সোজা দিকে লাইনিংটিকে বসিয়ে আমি হাফ ইঞ্চি ভিতরে দিয়ে আমি এটিকে সেলাই করে নিচ্ছি।
তো আমার ব্লাউজের হাতা প্রায় রেডি। এখন আমি ব্লাউজের হাতা দুটিকে একখানে করে ভাঁজ করে মাঝখানে আমি পয়েন্ট করে নেব। পয়েন্ট করে নেওয়ার পরে সামনের পার্ট আর পিছনের পার্ট যে আমি জয়েন করে রেখেছি ব্লাউজের, এখন ওই পয়েন্টের মধ্যে ওই জয়েন্টগুলোকে প্রথমে আমি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমি দুটো হাতকেই এইভাবে দুই ধারেই সেলাই করে নেব। তো বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন, এইভাবে আপনারাও করে নেবেন, দেখবেন আপনাদের ব্লাউজ অতি সহজেই হয়ে যাবে। তো আমার হাতা লাগানো হয়ে গেল। এখন আমি ব্লাউজটিকে সামনের পাট পিছনের পাট হাতার সঙ্গে একসঙ্গে জুড়িয়ে সম্পূর্ণ ব্লাউজটিকে আমি সেলাই করে নেব। সোজা দিকে প্রথমে করে নেব যাতে ভিতরে কোনো সুতো ঝুলে না থাকে, এই জন্য আমি সোজা দিকে করে নেওয়ার পরে তারপরে আমি উল্টো দিকে করে নেব, মাপ দিয়ে করে নেব যাতে ভিতরটাও আমার পরিষ্কার থাকে। এই যে দেখেন বন্ধুরা, আমি এখন কাপড়টিকে বসিয়ে উল্টো দিকে সেলাই করে নিচ্ছি। উল্টো দিকে সেলাই করে নেওয়ার পরে আমি চৌত্রিশ সাইজ কোমর আর আটত্রিশ সাইজ বডি আমি মাপ দিয়ে সেলাই করে নেব। তো আমার মাপ নেওয়া হয়ে গেল। মাপ দেওয়ার পরে এখন আমি সম্পূর্ণ ব্লাউজটিকে সেলাই বসিয়ে নেব। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে ব্লাউজটির কাটিং ও সেলাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটিতে লাইক ও শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।